আজ যেই দিনটাকে মনের খাতায় লিখে রাখো।
বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি।
কিন্তু সিলেবাসে মনোযোগ কম, ওরা ফেলে এক ছুটে ছুটে রাস্তার মোড়ে দেখি সাইনেন মিস কর।
বসা প্রায় শেষের দিকে। আর হ্যালো বন্ধুরা, আজ আবারও একটা নতুন সকালে আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালো থাকার শুভকামনা জানিয়ে আজকের একটা অন্য স্বাদের ভিডিও শুরু করতে চলেছি। গুড মর্নিং, আমি সুরজিৎ নস্কর আর আপনারা দেখছেন আমার চ্যানেল SN adventure. আজকে সারাদিন কি হতে চলেছে সেটা আপনারা থাম্বনেল দেখে অবশ্যই কিছুটা বুঝতে পেরেছেন, আর বাকিটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সবটাই তুলে ধরব। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার আগের ভিডিওগুলোতে আপনারা যে ভালোবাসা দিয়েছেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করব এই ভালোবাসা যেন অটুট থাকুক। তাহলে চলুন, দেখা হচ্ছে গাড়ির সামনে গিয়ে। তো বন্ধুরা, আমরা গাড়ির সামনে এসে গেছি। এইমাত্র আমাদের গাড়ি দিল। এই গাড়িটা করে আমরা যাব আজকের ফিস্টিতে। চলুন ওপাশে কি হচ্ছে দেখা যাক। গাড়িতে মালপত্র তোলা হচ্ছে, যারা যারা যাবে সবাই চলে এসেছে।
গাড়ির ডালাটা নিচু, ঠিক আছে, ম্যানেজ করে নেওয়া যাবে। ফিস্টি মানেই তো এটাই মজা। বন্ধুরা, এখন সকাল 8:25 বাজে, আর আমরা আমাদের গাড়িটা ফাইনালি ছেড়ে দিল ফিস্টির উদ্দেশ্যে। আর আমরা আজকে যেতে চলেছি আমরা জেলার একটা সিয়াপুর গ্রামে, যেখানে একটা নদীর ধার থেকে আমরা ফিস্টিটার অ্যারেঞ্জ করব। তো চলুন, আমরা এখন পাকুড়িয়া ক্রস করছি। আজকে সকাল থেকে যেভাবে কুয়াশা দেখা দিয়েছে তাতে করে আমাদের বেরোতে দেরি হয়ে গেছে। নাহলে 7টার সময় আমরা বেরোবো আমরা ঠিক করেছিলাম, যার জন্য 1 ঘন্টা লেট হয়ে গেছে। এখনো কুয়াশা কতটা কাটেনি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওগুলো আপনাদের কিরকম লেগেছে,
না না, ওর বুঝিয়ে দিতে একবার খাসি মাংস ঘরে দিয়ে এসছে,
সবাই ভালো কমেন্ট করেছেন, সেটা আমি দেখেছি, খুব ভালো লাগলো আপনাদের কমেন্টগুলো পড়ে। এবং আজকের ভিডিওটাও আপনাদের বলার উদ্দেশ্য এটাই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। তার মধ্যে থেকেই অনেকে আনন্দটাকে বেছে নিয়েছে। এখন অঙ্কুরাটি আসতে চলেছি। তো বন্ধুরা, দুঃখিত যে কুয়াশার চাপে এবং আনন্দের চাপে কখন অঙ্কুরহাটিটা পেরিয়ে চলে এসেছি বুঝতে পারিনি। তো এখন আমরা সরস্বতী ব্রিজটা ক্রস করলাম। আর আমি তো মোটর সাইকেল নিয়েই যতবার রাইড করি, আজকে করলাম না এই কারণে, আজকে এই গাড়ির মজাটা নেব বলেই তাই করলাম না। গাড়ির মজা যারা যারা পেয়েছেন তারা বুঝবেন একসঙ্গে যাওয়ার। আর আজকে যে আমরা সবাই মিলে যাচ্ছি তাদের সঙ্গে একবার আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। দেখতে পাচ্ছেন কি উচ্ছ্বাস, কি আনন্দ আজকে সকলের মধ্যে হচ্ছে, একটা আনন্দ। হ্যাঁ, যাই হোক, এবার এই ফিল্ডে গিয়ে সকলে সব কি করছে না করছে, কি রান্না করছে, কি বাজার করছে সব দেখাবো, সাথে থাকুন। তো বন্ধুরা, আমাদের এখানে কিছু শিল্পী আছে, তারা এখন একটু খালি গলাতেই গান গেয়ে শোনাবেন, দেখতে থাকুন।
আমি শিল্পী কুমার অভিজিৎ, আপনাদের আমি এই পথ চলতি রাস্তার ওপরেই আমার গাড়ি যাচ্ছে পিকনিকে, আমাদের সবাই বন্ধু বান্ধব মিলে চলেছে।
জোরে বলবেন। হ্যাঁ,
আপনাদের চ্যানেলে আমি একটা নগণ্য শিল্পী হিসেবে একটা গান তুলে ধরছি, রাস্তার উপরে চলতে চলতে গান। আপনাদের ভালো লাগলে আপনারা ধন্যবাদ জানাবেন, আর খারাপ লাগলেও আপনারা ধন্যবাদ জানাবেন। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো। প্রতিদিন সূর্য তাদের বুঝিয়ে দাও সেই তুমি যে ফোঁটা জীবন মরণ ধারা ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলো, তবু যারা বিশ্বাস।
করে না প্রণাম করো।
ধন্যবাদ বলাইবাবুকে আমাদের একটা ভালো গান শোনাবার জন্য। সকালবেলা এই ওয়েদারে এরকম গান আর কি চাই। হ্যাঁ বন্ধুরা, তো এখন 8:44 বাজে আর আমরা এখন ধুলাগড় টোল প্লাজায় এসে পৌঁছেছি। তো আমাদের এবারে পরের শিল্পী হচ্ছে রমেশ চৌধুরী, তিনি তার গলায় দু লাইন গেয়ে শোনাবেন, শুনতে থাকুন।
মুখে মিউজিকটা দেবো।
অবশ্যই
টিং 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 টিং।
দাদা, যা গাইবেন জোরে করবেন, একটু জোরে করবেন।
আজ যেই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো হা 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 হা।
বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটা আহা।
নটার সাইনের সংকেত সিনেমাসে মনোযোগ কম, ওরা ফেলে এক ছুটে ছুটে রাস্তার মোড়েই দেখি সাইনের মিস করা দোকানিটা ঘড়িতে দেয় দম। এরপরে এক রাস কালো কালো ধোয়ায় স্কুল বাসে করে তার দুটো চলে।
সে অবহেলে দু চোখ মেলে
রাজার কবিতায়
সে প্রথম
নীলাঞ্জনা।
ধন্যবাদ আমার সকল বন্ধুকে এবং লক্ষ্মীবাবুকে। তো এবারে আমাদের কিছু কেনাকাটার পর্ব চলবে, যে আমরা রানিহাটির মোড়ে এই ক্রস করছি রানিহাটির মোড়টা, এবারে আমরা আমতা রোডে ঢুকবো। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আর এনজয় করুন আমাদের সাথে। এখন 9টা বাজতে যাচ্ছে আর আমরা আমতা রোডে ঢুকে পড়েছি।
ভেঙে দিয়ে এটা
এখনো দেখছেন বন্ধুরা, আমাদের মেম্বারদের মধ্যে একজন যাত্রা শিল্পী আছেন বলাইবাবু। আমি তার কাছে রিকোয়েস্ট করব যেন তার যাত্রার দু চার লাইন ডায়লগ আমাদের শোনা। আসুন বলাইবাবুকে রিকোয়েস্ট করি। বলাইবাবু নমস্কার।
হ্যাঁ, নমস্কার। যাত্রা
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যাত্রার, আমি শুনেছি আপনার একসময় খুব অনেক যাত্রা করতেন, খুব নাম ডাক ছিল। তো সেই দর্শকদের উদ্দেশ্যে যদি দু চারটে ডায়লগ আমাদের শোনান বা দর্শকদের শোনান।
সবাইকে আমার ধন্যবাদ, সবাইকে আমার নমস্কার, প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা নতুন বর্ষের। অ্যাকচুয়ালি যাত্রা হচ্ছে প্রাচীন সংস্কৃতি পশ্চিমবঙ্গে, বাংলার লোকশিল্পী একটা বিরাট যেটা রামকৃষ্ণদেব বলেছিলেন যাত্রায় লোকশিক্ষা হয়। তো আপনারা আবার যাত্রার মধ্যে আগ্রহী হবেন আস্তে আস্তে, কারণ সত্য ত্রেতা দ্বাপর কলি, কলি শেষ, আবার সত্য শুরু হবে। চারিদিকে হরিনাম সংকীর্তন সবই লেগেছে, দেখেছেন সবাই কৃষ্ণ ভক্ত হচ্ছে। আমি আপনাদের অ্যাকচুয়ালি একটা যাত্রা বলতে বিভিন্ন রকমের যাত্রা আমি করি বা করেছি বা করছি। আমি নিজে একজন ডিরেক্টর, তো আমার নিজের একটা সংলাপ বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মায়, তার সঙ্গে একটা গান আমার আছে।
ব্যাপারটা হচ্ছে যে সংসারে যখন কেউ একজন সৎ থাকে, যখন সংসারের ভেতরে অসতের দৈরত্ব বাড়ে, তখন একটা কাজ হয় কি, সৎকে বেরিয়ে যেতে হয়। তা সেখানে আমি একটা ছোট ছেলে রোল করছিলাম, তো আমাকে কলকাতায় নিয়ে যাচ্ছে। আমার একটা অসুখ হয়েছিল, আমাকে সংসার থেকে বঞ্চিত করা হয়েছে। আমার মা আমাকে খুব ভালোবাসে। সেই মা যখন বলছে, খোকা তুই আমাদের ছেড়ে যাস না, তখন আমি বলছি, মাগো এই সংসারে কেউ আমাকে ভালো চোখে দেখে না মা। আমি তোমাদের অনেক অনেক কষ্ট দিয়েছি মা। আমাদের জন্য আমার জন্য তোমাদের সম্মান মান সমস্ত কিছু হারিয়ে গেছে। তাই মেজদা বড়দা আজ আমাকে চায় না সংসারে যে থাকি। তাই স্কুলের দিদিমণি আমাকে যখন কলকাতায় নিয়ে গিয়ে ভালো করে বলেছে, আমি তার সঙ্গে যেতে চাই মা। যদি ফিরে না আসি মা, আমার জন্য দুঃখ করো, আমার জন্য কষ্ট করো না মা। কারণ পৃথিবীতে কেউ কেউ না মরে বেঁচে থাকবে এটা হয় না। তাই মানুষ মরতেই হবে। তাই এই স্বজনের গঞ্জনা লাঞ্ছনা আমি বোকা হলাম, সহ্য করতে পারি না। তাই আমার সেই গান মনে পড়ে, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, দিন রাত শুয়ে শুয়ে যখন ভাবি কে যেন হঠাৎ বলে, আমি তো আছি বললেই কেন মা গো, সে কি তুমি, সে কি, সে কি?
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আমতা 10 নম্বর পোল পার করছি। আমাদের গন্তব্যস্থল প্রায় এসে গেছে, যেখানে আমরা আর 20-25 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো চলুন ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, রসনঙ্গ দিয়ে চলে এসছি।
বন্ধুরা, আমরা এখন এসে গেছি আমাদের পিকনিক স্পটে। দেখুন কি সুন্দর নদী বয়ে চলেছে।
হ্যাঁ, চেয়ার তো দেখতে পাচ্ছি, দু তিন জায়গায় চেয়ার।
এটা কি নদী?
এখানে একটা গেট একটা মন্দির মতো এসছে।
আর দামোদর নদী, আর পাশে সর্ষে ফুলের ভর্তি হয়ে রয়েছে, সর্ষে গাছ লাগিয়েছে, অনেক কিছু চাষাবাদ এলাকা এই জায়গাটা।
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ শিশির মন্দির, তাই তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই তো মানে একদম মন্দিরের গায়ে এসে গেছি, ঠিক আছে। আর শিশির বাবু কোথায়? আমি তো যাই, তাকে তো জানি না। আচ্ছা আচ্ছা, পঞ্চবটি।
চলুন নেবে তারপর দেখাচ্ছি। তো চলুন এবারে আমরা যেখানে ফিস্টটা করব সেই জায়গাটা আপনাদের সঙ্গে দেখাই। সর্ষে ক্ষেত সত্যি কি সুন্দর।